ধরুন বাংলাদেশ দল প্রথম ম্যাচের একাদশ নিয়েই দ্বিতীয় ম্যাচে খেললো এবং এমন গুরুত্বপূর্ণ সময়ে নাসুম ও রিষাদ ব্যর্থ হলো ব্যাট হাতে তাহলে কি ম্যাচটা জিততো আমার মনে হয় না এই ম্যাচও হেরে যেত বাংলাদেশ দল সিরিজটাও হারিয়ে ফেলতো বা লজ্জায় পড়তো সেটা হয়নি সাইফুদ্দিন বাঁচিয়েছে বাংলাদেশ দলকে মাহিদিউ ভালো একটা চার হাঁকিয়েছেন বাংলাদেশ দল ম্যাচটা জিতে গেছে কিন্তু এমনটা হওয়ার কথা ছিল এই ম্যাচ তো বাংলাদেশ দল দুই ওভার আগে এবং তিন বা চার উইকেট হারিয়ে যেতার কথা ছিল এবং এখানেই বড় সংখ্যা থেকে যাচ্ছে দেখুন বাংলাদেশ দল ম্যাচ জিতেছে আমরা অনেক ইতিবাচক বলতে পারি কিন্তু যেখানে ভয় ছিল সেখানে আবারও ব্যর্থ হয়েছে এর জন্য আমরা ইতিবাচক বলতে পারছি না এই ম্যাচগুলো তো অবশ্যই ওই দিকগুলো উন্নতি করার যেখানে আমাদের সমস্যা রয়েছে আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মিডল অর্ডারে ব্যাটিং বা ম্যাচ ফিনিশ করা এই ম্যাচটা এইভাবে ফিনিশ করতে হবে সেটা কখনোই কল্পনা করা যায় না হারের সমান এই ম্যাচ কারণ এই ম্যাচ জিতলে আপনি ওয়ার্ল্ড কাপ জিতছেন এই ম্যাচ জিততে আপনি বড় কিছু করে ফেলেছেন তেমনটা নয় এখানেই তো আপনি ম্যাচটা ফিনিশ করতে শিখবেন কিন্তু সেখানে উল্টো দিকে ফিনিশ করতে নিয়েছে বাংলাদেশ দল হাঁটতে নিয়েছে চিন্তা করে দেখুন যখন লিটন আউট হয়েছেন ফিফটি করে দারুন একটা ইনিংস খেলেছেন মানে আমরা অনেক বলি না যে লিটন যখন ফর্মে থাকেন তখন দেখতে সুন্দর লাগে মোনালিসার শট তেমনটাই খেলেছেন দারুণ এটা খেলেছেন কিন্তু যখন আউট হয়েছেন তখন বাংলাদেশের রান দরকার ছিল তিরিশ বলে তেত্রিশ ভুল শুনছেন না তিরিশ বলে তেত্রিশ রান দরকার বাংলাদেশের হাতে ব্যাটার কয়জন মানে বলার বাদ দিলাম তখন সাইফ রয়েছেন হৃদয় রয়েছেন এরপর সোহান সাইফুদ্দিন এবং মাহেদি সবাই তো ব্যাটার মানে সবাইকে তো আপনি বলতে পারবেন না শুধুমাত্র বল করেন অলরাউন্ডার সাইফুদ্দিন এবং মাহেদি বাকি তিনজন স্পেশালিস্ট ব্যাটার এই সময় আপনি ভয় পাবেন মানে এই সময় ভয় পাবেন যে তিরিশ বলে আপনি তেত্রিশ করতে পারবেন না এরপর পরপর দুইটা সিঙ্গেল আসলো সাইফ উদ্দিন সাইফ হাসান আউট হয়ে গেলেন তারপরেও তো আপনার সাতাশ বলে একত্রিশ রান দরকার তাই না সাতাশ বলে একত্রিশ রান আপনার হাতে এখনও চারজন ব্যাটার আর দুজন রয়েছেন মানে বোলার যারা হয়তো বা ব্যাট ধরতে পারেন বা বল করতে পারেন তারপরে কেউ ভয় করবেন বাংলাদেশ দল যখনই চেস করতে নামে আমি এর আগেও বলেছি মানসিকভাবে অনেক উইক হয়ে যায় এই যে হারলাম এই যে হারলাম এই যে হারলাম এই ভয়টা কাজ করে তাওত্রিদ যেভাবে আউট হয়েছেন সোহান যেভাবে আউট হয়েছেন সেটা আপনি গ্রহণ করতে পারবেন না ওই যে ভয়গুলো হারলাম ভয়গুলো সেটাই কাজ করে এত সুন্দর ব্যাটিং প্যারাডাইস একটা উইকেট যেখানে লিটন এবং সাইফ দেখিয়েছেন যেখানে আপনি ইজি শট খেলতে পারবেন অথবা তিরিশ বলে তেত্রিশ রান এই সময় চার বলে আপনি ম্যাচ শেষ করবেন চার বলে দুটো ছক্কা দুটো চার ম্যাচ শেষ কিন্তু তাহিদ হৃদয় সুযোগ করে দিয়েছেন যে হৃদয় দারুণ একটা ইনিংস খেললেন এক ম্যাচ আগেই মানে দারুণ ইনিংস খেললেন একদিন আগেই সেই হৃদয় ভুলে গেলেন ম্যাচটা কিভাবে খেলতে হয় অথবা ম্যাচটা কীভাবে শেষ করতে হয় নিজেই প্রেসারে ফেলেছেন নিজেই দলটাকে একেবারে প্রেশারে ফেলেছেন মানে এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না যদি আমরা স্কোর কার্ডটা দেখি সেখানে তাহিদ হৃদয় আসলেন এসে ছক্কা চার রাখাবেন তা না করে নয় বলে ছয় রান করলেন এবং যে পার্টনারশিপটা তেরো বলে নয় রানের মানে তেরো বলে নয় রানের পার্টনারশিপ দুজনের যখন সাতাশ বলে একত্রিশ দরকার কতটা প্রেশারে দল পড়ে গেছে এরপর আবার তাহির হৃদয় যেভাবে রান আউট হয়েছেন সোহান সেখানে সাত বলে পাঁচ করে আউট হয়ে গেছেন পুরো প্রেশার বাংলাদেশের উপর পুরো প্রেসার বাংলাদেশের উপর তখন মনে হয়েছে যে বাংলাদেশ দল নয় এই ম্যাচের ফেভারেট আয়ারল্যান্ড মানে একটা টি টোয়েন্টি ম্যাচ ব্যাটিং প্ল্যারাডাইস উইকেট আপনি দুইটা বড় পার্টনারশিপ পেয়েছেন ম্যাচ শেষের দিকে সেখানে ওই যে মিডল অর্ডার যারা বারবার ব্যর্থ করে হয়ে এসেছেন এত সমালোচনা করেছেন তারা আবারও জেতা ম্যাচটা হারাতে নিয়েছেন জেতা ম্যাচটা হারাতে নিয়েছেন কিভাবে। একটা বাজে পার্টনারশিপ বাজে দুজনে আউট হওয়া এবং ওই যে সেন্সটা যে চার বলে শেষ না করে লাস্ট বলে শেষ করে আমি এর আগে অনেকবার বলেছি বাংলাদেশের সমস্যা এটা যখন আপনি একশো তিরিশ চল্লিশ রান চেঞ্জ করবেন আপনাকে প্রথম পাওয়ার প্লেতেই সত্তর করতে হবে ম্যাচ শেষ ওখানেই ছয় ওভারে তিন উইকেট হারিয়ে আপনি সত্তর গোভেন ম্যাচ শেষ বাংলাদেশ করে কি একশো পঁয়ত্রিশ একশো পঁয়ত্রিশ চল্লিশ রান চেঞ্জ করতে গেলে ছয় ওভারে সাঁয়ত্রিশ রান এক উইকেট প্রেশার তুট বাংলাদেশে বল বাংলাদেশ দল সেই সেন্স নিয়ে কাজ করে না এখানেও যখন আউট হলেন লিটন অথবা সাইফ ওই সময় তাহিদ হৃদয় এবং সোহান তিনজন যে দুজন যে তেরো বল খেলেছেন ওই তেরো বল খেলে রান করতেন বিশ বাই একুশ ম্যাচ শেষ কিন্তু উল্টো তারা স্লো করেছেন চিন্তা করছেন না লাস্ট ওভারে শেষ করবেন এবং আউট হয়ে গেলেন তারা তো জানতেন না আউট হবেন আউট হয়ে গেছেন ম্যাচটা সেখানে বাংলাদেশ দল উল্টো প্রেশারে পড়ে গেছে এরপর সাইফ উদ্দিন যে কাজটা করেছেন বাংলাদেশ দলকে উদ্ধার করেছেন মানে একেবারে তোলপাট সৃষ্টি হতো এ ম্যাচ হারলে তোল সৃষ্টি হতো সিরিজ হাততো লজ্জায় পড়তো সাথে এমনভাবে হেরেছে সাইফ উদ্দিন লিটন দাসের ভরসা যে দিয়েছিলেন তার যার পুরো প্রতিদান দিয়েছেন কারণ এর আগেও সাইফ উদ্দিন বলেছেন যে লিটন দাস তাকে চান খেলাতে চান দলে থাকলে প্রতিদান দেবেন সেটাই করেছেন দারুণ ইনিংস খেলেছেন সাত বলে সতেরো করেছেন দুইটা চার হাঁকিয়েছেন একটা ছক্কা হাঁকিয়েছেন পরে যখন মাহেদি নামলেন তিনিও কিন্তু তিন বলে ছয় রান করেছেন এটা চার হাঁকিয়েছেন এই যে দুজনের ব্যাটিং এই ব্যাটিংয়েই কিন্তু বাংলাদেশ দল জিতে গেছে এই ব্যাটিংয়ে বাংলাদেশ দল ওই যে ভয়টা কাটিয়ে উঠেছে তাছাড়া যে কাজটা বাংলাদেশ দল করেছিল সেটা কোনোভাবেই কাম্য নয় যে দুটা পার্টনারশিপ বাংলাদেশ দল শুরুর দিকে পেয়েছে উল্টো দিকে এসে হৃদয় সোহানের ১৩ বলে নয় রানের পার্টনারশিপ চার বলে আট রানের পার্টনারশিপ সোহান এবং সেখানে সাইফ উদ্দিনের পরে যে পার্টনারশিপটা সেখানে আট বলের সতেরো দারুণভাবে বাংলাদেশ দলকে ম্যাচটা জিতিয়েছেন এরপরে বলবো এই ম্যাচটা কোনোভাবেই এই পর্যায়ে আসা উচিত ছিল না তারপরেও বাংলাদেশ দল এখানেই শিখতে হবে যে কিভাবে এই জায়গাতে ফিনিশ করতে হয় কীভাবে বলকে চেস করতে হয় এটা বুঝতে হবে যে বল নষ্ট না করে উইকেট দিয়ে আসা অনেক সময় ভালো তাহলে বাংলাদেশ দল ম্যাচটা জিতে যাবে বা এই প্রেশারে পড়বে না যে কাজটা সোহান এবং সেখানে হৃদয় করছে আমার মনে হয় এই দুই তারকা শিখবেন এই দুই তারকা এই কাজটা করবেন না এবং এখানে তো বাংলাদেশ দলকে উন্নতি করতে হবে সেই কাজটা তারা করবেন আমার মনে হয় বাংলাদেশ দল আপাতত একটা রেস্ট করতে পারে স্বস্তি থাকতে পারে নেক্সট ম্যাচ খুব ভালোভাবে জিতে বিশ্বকাপের আগে শেষ ম্যাচটা খুব দারুণভাবে শেষ করতে পারে আপনাদের কি মনে হয় এই ভুলগুলো কতটা গ্রহণযোগ্য এই পর্যায়ে এসে জানাবেন এবং বাংলাদেশ দল শেষ ম্যাচটা জিতবে কিনা জানাবেন ধন্যবাদ